Om Namah Shivaya. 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 Om Namah Shivaya.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Pallabi's dairy-তে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব সম্পূর্ণ একটি ভিন্ন তথ্য নিয়ে। শ্রাবণ মাসে সোমবারের তাৎপর্য কী এবং এর নিয়মাবলী কী, সেই নিয়েই আমরা আজকে আলোচনা করব। শ্রাবণ মাসে সোমবারের বিশেষ তাৎপর্য ও নিয়ম হল, এই দিনে শিবের উপাসনা করলে বিশেষ ফল লাভ হয় এবং ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসকে শিবের মাস হিসেবে ধরা হয় এবং এই মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত ও পূজা করার প্রথা রয়েছে। এই দিনে উপবাস করে শিবের মন্ত্র জপ করলে এবং নিয়ম মেনে পূজা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা যায়। শ্রাবণ মাসে সোমবারের তাৎপর্য। সোমবারকে হিন্দু ধর্মে শিবের প্রিয় দিন হিসেবে ধরা হয়। এই মাসটি ভগবান শিবকে উৎসর্গীকৃত। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের পূজা ও ব্রত পালন করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে শিবের পূজা করলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। শিবের আরাধনা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসে সোমবারের নিয়মগুলি হল, অনেকে এই সোমবারগুলিতে উপবাস করেন। উপবাসের আগে স্নান করে শুদ্ধ হতে হয় এবং ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। সকালে শিবের পুজো করা উচিত এবং সন্ধ্যাবেলাও শিবের পুজো করা যায়। মন্ত্র জপ, শিবের মন্ত্র জপ করা উচিত। বেলপাতা, ফুল ইত্যাদি নিবেদন করা যায়। শিবলিঙ্গে বেলপাতা, ফুল, দুধ, জল ইত্যাদি নিবেদন করা হয়। প্রদোষকালে শিবের পূজা করা হয় বলে মনে করা হয়। ধূপ ও প্রদীপ, ঘি জ্বালানো যায়। পঞ্চামৃত অভিষেক। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, গুড়ের মিশ্রণ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা হয়। শ্রাবণ মাসের সোমবার শিবের পূজা করলে মানসিক শান্তি, শারীরিক সুস্থতা এবং জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করে যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়া শ্রাবণ মাসে পূজা করলে মনে চঞ্চলতা দূর করা যায়, সংসারে অভাব অনটন দূর হয়। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।